সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে বাংলাদেশি যে দেশাল বলদগুলো আছে সেই বলদগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। আর এ হাটে যারা গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 500 টাকা এবং যারা বেচবে তাদের জন্য 200 টাকা, এই সর্বমোট 700 টাকা। আর আজকে কুরবানি হাট সামনে রেখে হিউজ পরিমাণে বলদ গরুর আমদানি দর্শক, একেবারে গুড়ি গুড়ি বৃষ্টির মতোই কিন্তু বলদ গরু আজকে আমদানি হয়েছে। আর একেবারেই ক্রেতা নাই বললেই চলে। যতটা পরিমাণে বলদ গরুর আমদানি লক্ষ্য করা যাচ্ছে, ক্রেতা কিন্তু সেই তুলনায় দেখতে পাচ্ছি না। তো চলুন এই বড় বড় মাংসের উপযোগী যে বলদ গরুগুলো আছে এগুলোর একটু দাম দরের ধারণা আপনাদেরকে দিই। গুটি গুটি পায়ে এই দু একটা দাম ধারণা দিই, তারপরে গুটি গুটি পায়ে সামনে ভিতরে ঢুকা যাবে নি আর কি। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য ভালো নয় ভাই।
ভালো না? না কাস্টমার কেমন দেখতেছেন বলদ গরুর?
হ্যাঁ, কাস্টমার কম।
কাস্টমার কম। কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়ে এসছি 8।
8 পিস নিয়ে আসছেন দর্শক। এই যে ভাইরা কিন্তু গ্রামগঞ্জ থেকে ঘুরে ঘুরে 8 পিস কালেকশন নিয়ে এসেছে। এই যে দেখেন মাশাল্লাহ, এগুলো বলদ গরু কিন্তু বিশেষ করে জোড়া জোড়া বিক্রি হয়। এই যে এই দুটায় জোড়া, ওই দুটায় জোড়া আর কি। একটু এই জোড়াটার ধারণা দিই, তারপরে আবার ওই জোড়াটার ধারণা আপনাদেরকে দিব আর কি। ভাই এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছে?
চাইছে ভাই 430।
4,30,000 টাকা চাওয়া দাম। দর্শক এই মুহূর্তে এই জোড়াটার দাম হাঁকানো হয়েছে 4,30,000 টাকা। মাশাল্লাহ, এগুলো কিন্তু একেবারে দেশাল বলদ। এই যে দেখেন মাংসের উপযোগী, এই গায়ে সত্যি গোস্ত আর গোস্তই লক্ষ্য করা যাচ্ছে দর্শক। এই যে প্রচুর পরিমাণে। আর এ ধরনের দেশাল বলদ কিন্তু প্রচুর পরিমাণে চৌবাড়িহাট মান্দার নওগাঁতে এসেছে। তো চলুন আরো কিছু ধারণা দিই। ভাই পাটিরা কেমন কি বলে এই মুহূর্তে এই জোড়াটার?
আটিরা বলছে ভাই 320 30।
320-30 এরকম বলে। দাঁতে কয়টা আছে এগুলা?
চার দাঁত করে।
4 দাঁত করে। সর্বশেষ কতর বেচার টার্গেট আজকে হাট অনুযায়ী?
350।
350 এই জোড়াটা। দর্শক একটু দেখাই, এই জোড়াটা 350 হলে সর্বশেষ বেচা যায়। সাইডে সাইডে কাস্টমার দাঁড়িয়ে আছে, সেই কারণে আর কি ওইভাবে বলা যাচ্ছে না, দাম দর জানানো যাচ্ছে না আর কি। আর এই যে এখানে কিন্তু বড়, এই জোড়াটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। দেখেন একেবারে চোখ ধাঁধানো এই জোড়াটাও। এই ধরনের মাংসের উপযোগী বলদ গরু আজকে গুড়ি গুড়ি বৃষ্টির মতো আমদানি হয়েছে চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। এই যে দেখেন কাস্টমার কিন্তু অল্প। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
এই চারটে নিছি।
এই চারটাই নিয়ে আসছেন না? কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার আছে মোটামুটি আছে।
মোটামুটি আছে। আজকে তো হঠাৎ করেই দ্বিগুণ আমদানি বললেই চলে,
ও কাস্টমার কুরবানির সময় আমদানি হইতে পারে।
কুরবানির সময় আমদানি হবে এটা না? এই জোড়াটার কেমন কি চাওয়া হচ্ছে?
এই জোড়ার দাম চাই 415।
4,15,000 টাকার চাওয়া দাম। দাঁতে কয়টা আছে এগুলা?
দাঁতে চার দাঁত করিয়ে।
চার দাঁত করে। পাটিরা কেমন কি বলে এই জোড়াটা?
এই দুটো পার্টিটা বলছে 335, 350 ভাঙে বলছে।
350 ভেঙে বলে। তো কেমন কি টার্গেট?
350 প্লাস হলে তখন বলো।
350 প্লাস যাই যাবে, উপরে যাইতে হবে দর্শক, যা হবে একটু উপরে হইতে আর কি হতে হবে। এই দেখেন, এ মাশাআল্লাহ গঠনটা দেখেন, একেবারে চোখ ধাঁধানো। এই ধরনের বলদ গরু কিন্তু আজকে মানে অনেকদিন খাওয়ানোর পরে কিন্তু হাটে নিয়ে আসা হয়েছে, কুরবানির উপযোগী মাশাআল্লাহ। এই যে দেখেন কাস্টমার তেমন কিন্তু দেখা যাচ্ছে না। এখানে চাচা নিয়ে এসেছে দুইটা। এ ধরনের হিউজফুল যে মাংসের উপযোগী বলদ গরুর জোড়া জোড়া আজকে দাম জানাবো, জোড়া জোড়া। এই যে কথা হবে কম, দাম জানাবো বেশি। দেখেন এই যে যাওয়ার কিন্তু সেরকম পরিবেশ হচ্ছে না, সেই কারণে একটু ঝামেলাই হয়ে যাচ্ছে। এই যে দেখেন কি অবস্থা, দেখেন দর্শক একেবারে দৌড়াদৌড়ি করতেছে, ছোটাছুটি করতেছে। এই যে কি অবস্থা ভাই, কয়টা নিয়ে আসছেন?
যে দাম স্যার গরু কিনতে মাইছি,
এই যে দর্শক, এই যে কয় জোড়া
কিনছি সাইডটা বুঝতে
কিনতে আসছেন না? দর্শক কিনতে আসছে। দেখেন বাজার কি অবস্থা, কেমন মনে মনে হচ্ছে?
বাধা সরা এদিক সরা এই ভিজি গায় না গরু,
এই যে দর্শক দেখেন কি বলতেছে ভাই, প্রচুর আমদানি দর্শক। একটু জোড়া জোড়া দাম জানাবো।
আরে আঙ্গুর দিক দিয়ে খায় না, ব্যস্ত না তো।
দেখেন এই যে দর্শক দেখেন প্রচুর আমদানি। এই যে ভাই কিন্তু দুইটা নিয়ে এসেছে, একটু ধারণা দিব দামের। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
60টা ভাই, 60টা।
চারটে। ওই দুইটা আর এই দুইটা, এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। তো আজকে কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার ভালো না,
ভালো না? না আগের তুলনায় বাজারে কি অবস্থা বলদ গরুর?
খারাপ, ভালো না।
খারাপ। এগুলো তো দেশাল বলদ না? দেশাল বলদ দর্শক, একবারে দেশি বলদ আর কি। তো আগের তুলনায় পার পিস কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে আপনার?
15,000 নাই
15,000 জোড়াকে নাই দর্শক, জোড়াকে কিন্তু 15,000 নাই।
জোড়া
এই জোড়াটা কত চা হচ্ছে?
370।
3,70,000। দর্শক একটু দেখাই, তারপর আরো ধারণা দিব আর কি। ভাই কত হলো এটা? কত হলো? 1,38,000। দেখেন দর্শক, এই যে 3,70,000 চাওয়া হয়েছে জোড়াটার। দেখেন মার্শাল্লাহ, সব কিন্তু হিউজফুল মাংসের উপযোগী, সবগুলোই হিউজফুল মাংসের উপযোগী। দেখালাম এতক্ষণ। ভাই দাঁতে কয়টা আছে এগুলা?
নতুন জোয়ান হলো,
কেবলমাত্র নতুন জোয়ান দর্শক, বয়স পুরছে আর কি, 8 দাঁত হয়েছে, নতুন জোয়ান। পাটিরা কেমন কি দাম দেয়?
ভাঙ্গা দাম বলছে, ভাঙ্গা 350, 300,
400 ভাঙ্গা বলে। কত হলে বেচা যায় টার্গেট?
340 বলেছে, 340।
340 বলে। কত হলে বেচা যায়?
70, 70।
70। দর্শক 3,40,000 বলে, 70 হলে বেচা যায়। সাইডে কাস্টমার আছে, সেই কারণে একটু ওই ছোট জোড়াটা কেমন কি চা হচ্ছে?
ওখানে যাবো, ওখানে।
দর্শক এই যে ছোট জোড়াটা, এই যে ভাই নিয়ে এসছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
চারটে।
চারটে। এগুলো ব্যবসার তো না?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছেন। কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে?
কাস্টমার খুব কম।
কাস্টমার খুবই কম। দর্শক কাস্টমার কিন্তু খুবই কম দেখা যাচ্ছে। এই জোড়াটার দাম কত চা হচ্ছে?
দাম চাওয়া 25।
দাম চাওয়া 2,25,000। দর্শক 2,25,000 টাকা চাওয়া দাম। দেখেন এগুলা মাশাআল্লাহ মাংসের উপযোগী, একেবারে ভরপুর মাংসের উপযোগী কিন্তু এই বলদ গরু কুরবানিকে টার্গেট করে নিয়ে এসছে। ভাই দাঁতে কয়টা আছে এগুলা?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। দর্শক সবে মাত্র দুই দাঁত করেই কিন্তু বয়স হয়েছে আর কি। পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে জোড়াটার?
200, 200 ভাঙ্গা।
200, 200 ভাঙ্গা বলে। কত হলে বেচার টার্গেট?
10।
10। দর্শক 210 হলে বেচার টার্গেট। এই যে দেখেন এই হিউজফুল মাংসের উপযোগী এই বলদ গরুগুলো কিন্তু চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে আপনারা সংগ্রহ করতে পারবেন প্রচুর পরিমাণে। হ্যাঁ, বলার অবকাশ নেই আজকে দর্শক, একেবারে বৃষ্টির মতো, গুড়ি গুড়ি বৃষ্টির মতোই এই বলদ গরুগুলোর আমদানি। এই যে দেখেন ভরপুর দেশাল, সবগুলোই দেশাল বলদ। আরও কিছু বর্ডার ক্রস বলদ আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। তো আমাদের সাথে সময় নিয়ে থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান একটি মতামত আমাদেরকে পাঠিয়ে দিবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে।